খুব মজা করে আজকে শিংটা ভুনা করে নেওয়ার পরে এটা খেতে এত বেশি মজার হয়েছিল যে আমার প্লেটের ভাত এক নিমেষেই শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শিং মাছ ভুনা করে দেখিয়ে দিব। তার জন্য আমি প্যানে তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে কিছুক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে এখন দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। শুকনা মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে আমি আবার মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছটাকে দিয়ে দিয়েছি। আমি এখানে শিং মাছগুলোকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আমি প্রতিটা রান্নায় গরম পানি ইউজ করি। প্রতিটা রান্নায় গরম পানি ইউজ করলে কি হয়, তরকারিটার স্বাদ আমার মনে হয় দ্বিগুণভাবে বেড়ে যায়। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মাছটা যখন ভুনা হয়ে যাবে তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর দেখেন আমার কিন্তু অলমোস্ট ঝোলের পানিটা টেনে আসছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলো ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলো ছোট্ট একটু পরিমাণে এলাচের গুঁড়া। ভাজা জিরের গুঁড়া আর এলাচের গুঁড়াটা দিলে কিন্তু এই শিং মাছ ভুনাটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখেন আমার শিং মাছ রান্নাটা কিন্তু একদমই রেডি। এখন আমি নামিয়ে নিয়েছি। আমার দেখানো এই প্রসেসে শিং মাছটা একবার বাসায় রান্না করে খাবেন। এই শিং মাছের এই ভুনাটা খেতে হয় অসম্ভব মজার। আপনি রান্না করার সাথে সাথেই এই রেসিপিটা একদম শেষ হয়ে যাবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর বাসায় একবার হলেও তৈরি করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।